বাংলাদেশী নাগরিকদের জন্য হোটেল পরিষেবা বন্ধের ঘোষণা দিল All Tripura Hotel and Restaurant Owner Association। মঙ্গলবার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জানান, সোমবার হোটেল মালিকদের উপস্থিতিতে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের কোনো হোটেলে বাংলাদেশী নাগরিকদের থাকতে দেওয়া হবে না। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে বলে জানান তিনি।
গতকালকে আমরা আমরা সবাই হোটেল অ্যাসোসিয়েশনের মালিকরা ম্যাক্সিমাম উপস্থিত ছিল। সেখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের জাতীয় পতাকা মানে অপমান করার জন্য আমরা আপাতত ঠিক করেছি যে বাংলা যতদিন ধরে পরিস্থিতি মানে মানে স্বাভাবিক না হচ্ছে ততদিন ধরে আমরা বাংলাদেশের কোনো গেস্টকে আমরা হোটেলে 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 রাখবো না।